বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি তালুকদার সাফায়েত বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় ফাউন্ডেশন বাসকে কর্মরত আছি। পরিচালক প্রশাসন হিসাবে সমগ্র বাংলাদেশে নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত মানুষের পাশে থেকে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি। তারই বা ধারাবাহিকতায় আমি আপনাদের সামনে সামান্য দু চারটি কথা নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আমি যে বক্তব্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যা না বললেই নয়। আপনারা জানেন ইতিমধ্যে দিন রাত চব্বিশ ঘন্টা, এমনকি রাত্রে ঘুমিয়েও শান্তি পাই না। রাত একটা, দুইটা, তিনটার সময় ভুক্তভোগী ভাই ও বোনেরা ফোন করে আমার কাছে তাদের দুঃখ বেদনা প্রকাশ করেন। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আজকে রাত চারটার সময় এক বোন কুমিল্লা থেকে ফোন করেছিলেন আমাকে। যদিও আমার খুব খারাপ লেগেছিল, তারপরে যখন আমি ঠান্ডা মস্তিষ্কে আমার কোনো মতে চোখ বোঝা অবস্থায় তার কথাগুলো শুনেছি, শোনার শুরুতেই তার কথা শুরুতেই দেখি সে বিকট আওয়াজে কান্না করে উঠছেন। তার আপন চাচা তাদেরকে বাড়ি থাকতে দেয় না, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করে। তার যে চাচি আছেন তিনি অহেতু শুধু শুধু নিজে নিজের কাপড় চোপড় নিজে ছিঁড়ে বুড়ে বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে থানায় মামলা করেন, তাদেরকে হয়রানি করতেছেন, যেহেতু এই বোনের বড় কোনো ভাই নেই। প্রিয় দর্শক, আমি প্রায় দশ মিনিট তার কথা মনোযোগ সহিত শুনি, শুনে আমার খুবই খারাপ লেগেছে। এভাবেই এভাবে তাকে আমি আমি ফোনের মাধ্যমে তাকে সন্তুষ্টজনক বুঝ দেওয়ার চেষ্টা করেছি। তাকে আমি বুঝাতে সক্ষম হয়েছি যে বোন, আপনি কান্নাকাটি করেন না, আপনি বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় ফাউন্ডেশন বাসকের সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম ম্যাম আছেন, আপনাদের পাশে আছেন, আপনি সরাসরি আমাদের অফিসে চলে আসেন।
তাকে আমি আমার অফিসের ঠিকানা তাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়েছি। আপনি অফিসে এসে অভিযোগ দেন, নিঃসন্দেহে আমাদের মাননীয় চেয়ারম্যান আপনার জন্য কিছু একটা করার চেষ্টা করবে। সাথে আমি পরিচালক প্রশাসন সাফায়েত তালুকদার ইনশাল্লাহ আছি। প্রিয় দর্শক, আপনারা অনেক সময় আমাকে ফোন করে পান না, অনেক সময় আপনাদের ফোন আমি ধরতে পারি না, ধরি না, কারণ আমি অনেক ব্যস্ত থাকি। সমগ্র বাংলাদেশে সর্বক্ষণ আমি মাঠে কাজ করি। যখন আমি কোনো অভিযানে থাকি, প্রোগ্রামে থাকি, তখন হয়তো আপনাদের ফোন আমি ধরতে পারি না। আমি চেষ্টা করি পরবর্তীতে আপনাদের ফোনগুলো রিপ্লাই করে আপনাদের কথাগুলো শোনার জন্য। প্রিয় দর্শক, আমার ডায়েরিতে এখন যে পরিমাণ মামলাগুলো অন্তর্ভুক্ত আছে, সে মামলাগুলো আমি ঈদের আগ পর্যন্ত যতগুলো পারি সেগুলো আমি শেষ করব। বাদ বাকি সিরিয়াল বাই সিরিয়াল ঈদের পরে আবার আমি সেগুলো করার চেষ্টা করব এবং নতুন নতুন যে মামলাগুলো আসবে সেগুলো আমি অন্তর্ভুক্ত করব সিরিয়াল বাই সিরিয়াল। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন এবং আমাদের ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে সমগ্র বাংলাদেশে, বিদেশে, দেশে এবং দেশের বাহিরে যারা আছেন, যারা দেখেন, সবাই সহযোগিতা করবেন, শেয়ার করবেন, যাতে অজানা যে সকল ভাই বোন মা ভুক্তভোগীরা আছেন তারা যাতে জানতে পারে, আমরা যাতে তাদের পাশে থেকে তাদের অধিকার ফিরিয়ে দিতে পারি, সেই লক্ষ্যে সর্বক্ষণ আপনাদের পাশে থাকার চেষ্টা করব আমরা। প্রিয় দর্শক, আমি আমার কথা বাড়াবো না, আমার কথাগুলো আমি দীর্ঘায়িত করব না। আমি সংক্ষেপে এখানেই আমার কথাগুলো আমি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় ফাউন্ডেশনের সকল পরিচালক প্রশাসনদের প্রতি আপনারা দোয়া করবেন, যাতে আমরা আপনাদের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত যে আকাঙ্ক্ষা সেগুলো আমরা পূরণ করতে পারি। সেই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের চেয়ারম্যান মহোদয়ের জন্য দোয়া করবেন, সেজন্য সর্বক্ষণ আপনাদের পাশে থাকতে পারেন, আপনাদের সহযোগিতা করতে পারবেন। প্রিয় দর্শক, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।